সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক খবরই যখন বাংলাদেশে এটা শুরু হয়ে যায় আমাদের কাছে, মানে এখানে তো বাংলাদেশের চেয়ে সুইডেনে পাঁচ ঘন্টার টাইম ডিফারেন্স, যার কারণে অনেক কিছুই অনেকটা পরে আসে। তো ঘুম থেকে উঠি নিউজটা দেখলাম যে আবার মনে করেন সেই জামায়াতের আমির সাহেবকে নিয়ে মনে করেন কোনো রকমের একটা কথা বুঝাবার আগে আর একটা কথা তাকে নিয়ে তৈরি করতেছে, একের পর এক তাকে নিয়ে বিভ্রান্ত সৃষ্টি করতেছে। এখন আবার বলছে যে কর্নেল অলি নাকি বলছে উনি স্বাধীনতা ঘোষক, উনি জিয়াউর রহমান না। হঠাৎ করে এরকম একটা কথা শুনে মানে কেমন যেন লাগলো যে এরকম একটা কথা ওনার মুখ থেকে কিভাবে বের হইতে পারে, এটা তো হইতেই পারে না। কারণ আমরা যেটা জানি ছোটবেলা থেকে শুনছি সেটাই সত্য এবং সেটাই মেনে নেব। এটা জিয়াউর রহমান সাহেব করছে, সেই ঘোষক, স্বাধীনতার ঘোষক। আচ্ছা যাই হোক, তখন আমি অনেক ঘাটাঘাটি করলাম, অনেক কিছু করলাম, কোথাও আমি এরকমের পাই না। যাই হোক, এরপরে আমি আমার এনসিপির এক ভাইয়ের সাথে খুব ভালো পরিচয় আছে, যার সাথে আবার আমির সাহেবের সাথে কথা বলার সুযোগ হয়, তারা ওই নেতা আর কি। উনি উনাকে একটু বললাম যে ভাই যে কোনোভাবে হোক আমাকে একটু এই নিউজটা সংরক্ষণ করে দেন, এটা কতটা সত্য, উনি কি আমির সাহেব কি কথা আসলেও কি কোথাও বলছে কিনা। পরে উনি তাকে ফোন দিছে। আপনারা যাই হোক আর একটা কথা বলি, আপনারা মশিউর রহমানকে তো চিনেন নিশ্চয়ই আপনারা, যে মশিউর, হ্যাঁ, আপনি ওনার পেজে গেলে দেখবেন এই নিউজটা আমার মিলে যাবে কথাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কাকে দিয়ে খবরটা নিছি, আপনারা বুঝতে পারবেন। তো ওনার পেজে গেলে আপনি সমস্ত আপনারা দেখতে পারবেন যে নিউজটা কি ঘটনা ঘটছে। তো যাই হোক, সে আর কি ফোন দিছে আমির সাহেবকে, ফোন দেওয়ার উনি ব্যস্ত থাকলে ফোনটা ধরছে, ধরার পরে জিজ্ঞেস করছে, উনি তো হাসে, বলে কি বলে এটা, এটা কেন বলবো আমি এরকম একটা কথা, আমার মুখ থেকে তো স্বাধীনতা ঘোষকের কথা উচ্চারণই হয় নাই। এখন একটা কথা বলি, দেখেন উনি একটা কথা বলছে সেখানে we revolt. আচ্ছা এই কথাটার অর্থ কি? বিদ্রোহ। এখন বলে না একটা কথা আছে কিন্তু, যে একটা দল আছে বুঝছেন বাংলাদেশে, সবগুলো মূর্খ এই দলের ভিতরে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট অশিক্ষিত, কারণ জানে তো না কোন কথার অর্থ যে জানে না তো, এটা জানি তো না, কথা বুঝছেন ভাইয়ারা পুরো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এরা অর্থই জানে না কথার, আর কোনো ভিডিওর পুরাপুরি শোনে না, দেখে না, বোঝে না কি বললো কি না বললো। এইটা নিয়ে মনে করেন পুরা তুল কালাম। এখন মনে করেন তারা আবার ছিঁড়ে খাই ফেলাইবে এখন, বাস তার পিছনে লেগে গেছে। এখন কি করছে, ওই যে আমি বললাম দেখেন আমার গত ভিডিও কিন্তু আছে যে যে এই যে ফেস the পিপলের সাগর সাহেব, যাই দেখেন তার, আপনারা যাই দেখেন তার চ্যানেলে, তার পেজে দেখেন কিভাবে সে বিভ্রান্ত সৃষ্টি করছে কথাটা নিয়ে। দেখেন ওনার মতন একজন সাংবাদিক ভালো, যেমন আমরা আমরা একজন সাধারণ মানুষ, ওনাদের তুলনায় আমরা চুনিপুটি কিন্তু কিছুই না, তাই না? আমরা যদি একটা খবর প্রচার করার জন্য একশো নিউজ দেখতে হয়, সত্যতা যাচাই করতে হয়, তারপরে তারপরে বিশ্বাস না হলে যে কোনো বিশ্বস্ত সূত্রে ফোন দিতে হয়, জানতে হয়, জায়গা মতো খোঁজখবর নিতে হয় যে কোনখানে ফোন দিলে আমি সঠিক নিউজটা পাবো, শিওর হতে পারবো। কারণ আপনাদের সামনে একটা কথা যে উচ্চারণ করবো, যদি সেটার প্রমাণ হয় যেটা মিথ্যা কথা বলছি, লজ্জায় মুখ দেখাবো কিভাবে? যার কারণে এটা করতে হয়। এখন দেখেন এদের কোনো কথা নাই, এরা মানে মোট কথা সোজা কথা, এদের টাকা ইনকাম করতে হবে এদের চ্যানেল থেকে, ভিউ নিতে হবে এদের। এরা সাথে সাথে বাস সে প্রচার করছে, আপনারা প্রচার করছেন আগে তার পেজে দেখবেন, চ্যানেলে দেখবেন বা দ্বিতীয় দেখবেন। আপনি এই যে বললাম না মশিউর রহমান, তার পেজে যে এনসিপির নেতা, এনসিপির দলের উনি এখন দলে আছে, ওনার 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 ওখানে যাই দেখবেন, ওনার পেজে দেওয়া আছে, উনি উল্লেখও করে দিয়েছে যে কিভাবে এই পেজ the পিপলের সাগর সাহেব কিভাবে এই বিভ্রান্তটা ছড়াচ্ছে। দেখেন এটা কি কেন করতেছে, কিসের উদ্দেশ্যে এটা করতেছে, সেটা আপনারাই বলবেন। যে এখন বর্তমানে জামায়াতের দেখেন সামনে ইলেকশন কয়েকটা দিন মাত্র বাকি আছে, তার পিছনে কিভাবে লাগছে দেখেন, এই যে লাগছে। এর আগে দেখেন তার পেজে এই জিনিসগুলো শেয়ার করে, যেগুলো আমি আপনাদেরকে বলি, যেমন ব্যানার ইসের ওইটা কোনটা বললো, ওইটা হয়েছে যে দেখেন ওনার পেজে শেয়ার করে কি, যেমন ধরেন কয়দিন আগে একটা মেয়ে মানুষ উনি একটা ফেসবুকে বলছে, একটা চ্যানেলে বলছে যে যেই যেই আমির নিজের আইডি সেফ রাখতে পারে না, সে কিভাবে জনগণকে সেভ করবে। আপনি দেখেন তার পেজে ঢোকেন, চ্যানেলে ঢোকেন, এগুলো প্রচার করে, শুধু এগুলো প্রচার করতেছে এই দ্বিমুখী সাপটায়, বুঝছেন? এই মুনাফেকগুলোকে চিনে রাখবেন, কিচ্ছু হবে না। বিএনপি ক্ষমতা আসলেও কিছু না, জামায়াত ক্ষমতা আসলে আমাদের কিছু যায় আসে না। আমরা সত্য কথা শুধু বলতে চাই, এটা হলো আমাদের কথা। হ্যাঁ, এগুলো হচ্ছে কালপিট, এগুলোই হচ্ছে আমাদের দেশের কালপিটগুলো, চিনে রাখবেন। এরা এই সময় এরকম ঘাই মারে, মিথ্যা প্রচার করে, শুধু মিথ্যা কথা প্রচার করে। দেখেন এই একটা কথা আপনারা দেখেন, এই যে গত যে দুদিন আগে যে জামায়াতে আমির সাহেব বলছে মহিলাদেরকে বেশ্যা বলছে কথাটা, এই যে একটা কথাটা বিভ্রান্তি সৃষ্টি করে, দেখেন কিভাবে শিখাচ্ছে। আপনাদের একটা ছোট্ট একটা ভিডিও দেখাচ্ছি আমরা, আপনারা একটু প্লিজ ভিডিওটা দেখেন কষ্ট করে, দেখেন কিভাবে মহিলাদেরকে শিখাই দিচ্ছে, মহিলাদেরকে শিখাই দিচ্ছে। দেখেন
ডাক্তার মাসুদ,
হ্যাঁ, ডাক্তার
ডাক্তার শফিকুর রহমান আমাকে নারী কেন
রহমান আমাকে নারী কেন
দেখেন কথা বলতে পারে না, দেখেন
আমি শফিকুর রহমান আমাদের বেশ্যা বলেছে, এইটা আমরা বিচার চাই।
দেখেন ওই শোনেন,
আর আর এইটা যদি সামনে পাইতাম তাহলে ঝাড়ু দিয়ে বাড়ি দিতাম।
শুনছেন জেডুক কইছে, জেডুক কইছে ভালোই কইছে, একটা খারাপ কয় না, শুনছেন তো? এসব মহিলাদেরকে দোষ দেবো না, এরা হয়তো গরিব, টাকা দিয়ে নিয়ে আসছে, ঝাড়ু কিছু শলার মুঠো কিনে নিয়ে আসছে, দেখছেন তো অনেকে। এর আগে আরো ভিডিও আছে ভাইয়ারা, পুরো কয়টা ভিডিও দেবো বলেন, এগুলো তো ভিডিও বড় হয়ে যায়, ঠিক আছে? আর আপনাদের সবাই ব্যস্ত মানুষ, আপনারা তো আমাদের চেয়েও ব্যস্ত মানুষ, তাই না? সবাই ব্যস্ত। তা দেখেন ওখানে ওই ঝাড়ু, আরে আগে ভিডিওর মধ্যে ওনাকে জিজ্ঞেস করছে যে কেন আসছেন, উনি তাই জানে না। ভদ্র মহিলা, এর আগের ভিডিও দেখলাম উনি বলতেই পারে না, কই এগুলো তো প্রচার করতেছেন না।
একটা মানুষ জানে না, একটা নিরহ মানুষ জানে না। আমার কাছে যদি সত্য বলতো, যদি আমির সাহেব এই কথা সত্যিই বলতো, আমি নিজে তো ঝাড়ু মিছিল করতাম। আরে আর মানুষ করবে কি, আমি তো ঝাড়ু মিছিল বের করতাম। কারণ ওনার ওয়াইফ, ওনার মেয়ে, তারা চাকরি করে কিভাবে? তারা চাকরি করে জনজনে। তা তারা যদি চাকরি করতে পারে, তাহলে উনি কিভাবে বলবে কর্মচারী মহিলাদেরকে? আবার একটা কথা বের করছে, ওই সালাউদ্দিন সাহেব বললো, ভিডিওতে আছে, তাও ফেসবুকে পড়লে দেখবেন আপনি, সবাই দেখতে পারেন। সেখানে বলছে যে হ্যাঁ পাঁচ ঘন্টা কাজ করাইবে, আট ঘন্টার বেতন দেবে, এটা মিথ্যা কথা, এটা কালে কেউ কাজে নেবে নাকি? যেখানে উনি বলছে যে এটা দেবে সরকার থেকে, বাকিটা বেতন সরকার থেকে, মাদের সম্মানের জন্য। আরে আপনারা বোঝেন কি, মাদেরকে যে সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে, যদি সেই আইন একবার পাশ হইতে পারে, আরে মেয়েরা তো এমনি রাজার রানী, তা তো এমনি রানী হয়ে যাবে, এমনি তো মুকুট মাথায় পড়বে। এদেরকে আল্লাহ তাআলা এই সম্মান দিয়ে দিয়েছে ইসলামে। তোদের মতো নাকি? তোরা জানোস কি ইসলাম সম্পর্কে? কি জানো? আর যেসব মহিলারা মনে করে যে বাজে বাজে কথা বলে, এদের তো আল্লাহ তাআলা অক্ষর জ্ঞান দেয় নাই কোনো, এ তো জ্ঞানই দেয় না যে ইসলাম কি বলছে, ইসলাম মেয়েদের কিভাবে সম্মানিত করছে, এটা এটা জানিই না। আর দেখেন এটা অর্থ, এটার অর্থ যে কি, এটার অর্থ যে বিদ্রোহ, বিদ্রোহ করছে, হুম, দলের মানে যুদ্ধ করা, বিদ্রোহ তার যে কি জিনিস এটাই জানে না, এটাই জানে না। তারা বলতেছে, উনি বলছে স্বাধীনতার ঘোষকের কথা বলছে। একটা লোকের পিছনে কেন লাগছেন, এত ভয় পাওয়ার কি আছে? শুনেন একটা কথা বলি, আপনারা বাংলাদেশি যারা আছেন, আমি তো বাংলাদেশি, বাংলাদেশি ভাই বোন, আপনাদেরকে সম্মান দিয়ে রেসপেক্ট করে একটা কথা বলি। যারা এদের বিরোধিতা করতেছেন তাদেরকে বলি, যদি আল্লাহ রাব্বুল আলামিন যখন ক্ষমতায় জামায়াত ইসলামকে আনবে, কেউ তো ঠেকাইতে পারবেন না, কোনোদিনও পারবেন না। যাদের এতটুকু ঈমান আছে তারা বিশ্বাস করবেন আমার এই কথা, আর আমার সাথে একতা প্রকাশ করবেন। যদি যেদিন জামায়াত ইসলাম ক্ষমতা আসবে না, আপনারা লিখে রাখতে পারেন, বিশ বছরও, বিশ বছরও, ত্রিশ বছরও যদি আল্লাহ হায়াতে বাঁচায় দেখবো ইনশাল্লাহ, এদেরকে ক্ষমতা থেকে আর কেউ নিজেরাই নামাবেন না, আপনারাই নামাবেন না। আপনারা মহিলারা যে সবচেয়ে বড় ভোটার বাংলাদেশে, ভোটের বাক্স এই ব্যাংকটা অনেক বড় মহিলাদের, মহিলারা যাদের কাছে তারাই হয়ে যাবে, তো সেই মহিলারাই নামাবেন না। একদম লিখে রাখেন, আজকে ওয়ান ক্যামেরায় বলে দিলাম। কারণ যখন দেখবেন যে ঘুষ নাই, সুদ নাই, চাঁদাবাজি নাই, টেন্ডারবাজি নাই, মহিলারা স্বাধীন ফ্রিডম মতো চলতে পারতেছে, কাউরে বোরখা পাতে পারে না, কাউরে উলঙ্গ হয়ে থাকলে ওনারা কিছু বলতেছে না। আরে ভাই, আপনি কলা ছুললে খাইবেন না বন্ধ করে খাইবেন, আপনার ব্যাপার। আপনি যদি মনে করেন যে কলা ছুললে রাস্তার পাশে রাখবেন, মসজিদে মাসিদে ভ্যান ভ্যান করবে, এটা আবার আপনি টোকাই খাইবেন, ওনাদের সমস্যা কি? ওনাদের সমস্যা নাই। কেন মিথ্যে কথা ছড়াচ্ছেন ওনাদের নামে? কেন এই মিথ্যে কথাগুলো ওনাদের নামে? এই যে একটা মহিলার কালকে দেখলাম এসটা দিছে যে তনি সানবিজ বাই তনি, এসব মহিলাদের নিয়ে কথা বলি না, বুঝছেন?
এটা লেখছে
এতে এতে নিজের নিজের প্রেস্টিজ নষ্ট হয়ে যায়, নিজের দাম অর্ধ উলঙ্গ একটা মহিলা, তুমি তো কথা বলি বলা যায় নি আমাদের।
তুই কমে।
সেই মহিলা লাগছে স্বাধীনতা দেবে কি? স্বাধীনতা তো নাই ওদের। আমিরের আমি কি স্বাধীনতা দেবে মেয়েদের? তুমি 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 কোথার কে? তুমি যে বলো স্বাধীন, তোমাকে ধরে রাখছে নাকি? তুমি যে অর্ধ উলাঙ্গ হইয়া তারপরে যে মহিলাদের গোপনের জিনিসগুলো তুমি বিক্রি করতেছো, হ্যাঁ, পোশাকগুলো এরকম ধরে ধরে ক্যামেরার সামনে ধরে ধরে বিক্রি করতেছো, ওরা কেউ কিছু বলে নাকি? তোমার দরকার পড়ছে কি? রুচি আছে নাকি কোনো তোমাদের তাকাবার? এগুলো তোমাদের লেভেলের গুলা রুচি আছে, আমাদের তো রুচি নাই, এদের রুচি নাই তো, দরকার পড়ছে কিনা এদেরকে? তুমি আগে শোনো উনি তোমাদেরকে বলছে কিনা আগে দেখো। হ্যাঁ, তোমরা তো আগে বিবেচনা করবা, দেখবা যে আসলে এই লোকটা বলছে কিনা, যদি বলে ধরবা, কোনো রেহাই নেই। তো ঠিক আছে, আপনি কেন বলছেন? এখন একটা লোক বলে না, একটা আইডি হ্যাক হয়ে গেছে, সেটা নিয়ে হ্যাক হইলো কেমনি, এটা হইলো কেমনি, মিথ্যা কথা, মানে মূর্খের জাত আর মূর্খ কি বলবো, অশিক্ষিত, মানে চর একটা দলে তো মনে করেন নাইনটি পার্সেন্ট অশিক্ষিত আছে, এরকম দলও বাংলাদেশে আছে যেগুলোর মনে করেন কি বলবো আর এগুলোর কথা কি বলবো, এগুলোর কথা বলতে ইচ্ছা করে না এখন আর আমার। তো এইভাবে করে এই মানুষটার পিছনে কেন লাগছে আপনারা জানাবেন। আর এই যে পেজ the পিপলের উনি, এই যে রনি, হুম, তারপরে এই যে চরমোনাইর পীর থামিয়ে গেছিল, আবার মুখ খুলছে, আবার শুরু করছে, আবার যেটা কোন দিন ধরবো তার ঠিক ঠিকানা নাই কোনো, ধরবো তো ভালো করে ধরবো, হ্যাঁ, কারণ ওই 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 গোনায় ধরি না, হ্যাঁ। তো এগুলা মনে করেন আবার শুরু করছে, এই দলটার পিছনে নামছে। আরে আমার কথা হয়েছে, এই দলটা যখন ক্ষমতায় আসবে তখন দেখা যাবে সুযোগ সুবিধা কাকে বলে, তখন দেখবেন যে কি হয়েছে দেশের পরিবর্তন কি না হয়েছে। আর একটা কথা বলি, নারীরা লাগবে না ইনশাল্লাহ, এবার যদি নাও হয় ইনশাল্লাহ প্রবাসীরাই যখন ভোট দেওয়া শুরু করছে, এই প্রবাসীরাই জামাত ইসলামের ক্ষমতায় আনবে ইনশাল্লাহ। মনে রাখবেন, প্রবাসীদের ভোটই হবে, আর কিছু লাগবে না। কত পার্সেন্ট ভোট প্রবাসীরা জামাত ইসলামে দিয়েছে, মাথা নষ্ট হয়ে গেছে এগুলোর জন্য। এগুলোর জন্য বেরো এই পোস্টাল ব্যালট নিয়ে পাগল হয়ে গেছে, এগুলো এগুলো বন্ধ করার জন্য, এগুলো ফালাই দেওয়ার জন্য, এগুলো বন্ধ করতে পারলে এগুলো নষ্ট করার জন্য বেদিশ হয়ে গেছে। হ্যাঁ, কারণ প্রবাসী যারা থাকে এদের তো এদের তো ওই তোমাদের মতো বসে বসে খায় না, এরা এরা কাজ করে খায়, এরা পরিশ্রম করে, এরা হালাল উপার্জন করে, এরা ঘুষ খায় না, সুদ খায় না এখানে কোনো। হ্যাঁ, এখানে চান্দাবাজি টেন্ডারবাজি টেন্ডারবাজি চলে না এখানে কোনো, এরা কষ্ট করে খায়। এই জন্য এরা ভোট জায়গা মতো দেবে, এরা ওই মার্কা দেখে ভোট দিবে না। হ্যাঁ, যে মার্কা দেখে ভোট দিয়েন, যে যা হোক না হোক দুনিয়া গোল্লায় চলে যাক, ভোট দিবেন মার্কার উপরে। এই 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 খাওন নাই বিদেশে, এই খাওন নাই বিদেশে, সবাই সচেতন সচেতনতামূলক এরা চলাফেরা করে, এদের জ্ঞান বুদ্ধি আছে, এরা অত বোকা না। হ্যাঁ, আর ওই যে দেখেন একটা গরুর গরুর যদি একটা মাথা কেনেন এখন বাংলাদেশে, গরুর মাংস খাবেন, একটা গরুর মাথা কিনতে গেলে চার হাজার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা একটা মাথার দাম আমার মনে হয়। আমি আমি শিওর না, ভুল হলে আপনারা ক্ষমা করবেন, এরকমই হইতে পারে হয়তো বা, আমি যখন কিনছি দেখছি ছয় হাজার টাকা সাত হাজার টাকা গরুর মাথার দাম। আর আপনাদেরকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনাদের মাথা কিনতে পারে, তা গরুর চেয়ে তো আপনার জঘন্য। পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা ভোটটা দিয়ে আসবেন, আপনাদের মাথা গরুর চেয়েও জঘন্য হয়ে গেছে, গরুর মাথার দাম অনেক বেশি আপনাদের চেয়ে। এই দুনিয়াও খাইলেন, ওই দুনিয়াটাও খাইলেন। কারণ ওই দুনিয়া কেন খাইলেন? ওই এখনই বলবেন কি জানেন, জামাতে ভোট দিলে জান্নাতে যাইবে, এখনই বলে ফেলাবেন সেই কথা। কারণ ওই দুনিয়া খাইবেন কিসের জন্য জানেন? যদি আপনি অপাত্রে হাত দেন, অজাগায় হাত দেন, আপনি যদি একজন পাপিষ্টরে এলে জয় করে দেন ভোট দিয়ে, একজন সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঋণ খেলাপি, তারা যদি আপনি ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যান, সে তো হারাম কাজ করবে, সে তো এগুলোই করবে, সে তো গুণাগার হবে। আর ওই গুণাগারে আপনি উৎসাহিত করলেন, ওই সমান হবেন, যতই নামাজ পড়েন, যতই কপালে দাগ পড়াই ফেলেন। মনে রাখবেন এই কথা, একশো পার্সেন্ট সত্য কথা, এটা হাদিস কোরআনের কথা, এটা আমার কথা না, হ্যাঁ, এটা আলেম ওলামাদের কথা। তাই এই জবাব আপনাকে দিতে হবে। তাই ভোটটা দেওয়ার আগে দশ বার চিন্তা করে দেবেন। আপুরা ভাইয়েরা যারাই ভোট দেন, যাকেই ভোট দেন, একটু দেখে শুনে বুঝছে প্লিজ ভোটটা দিয়েন। আপনার মূল্যবান ভোট, এটা আপনার অমূল্যবান ভোট। এই যে দেখেন একটা কথা বলবো, ভুলে গেছিলাম, ভিডিও তো আপনারা দেখছেন যে তারেক রহমানের যে ভাইয়ের বউ, কুকুর সাহেবের যে বউ শর্মিলা মনে হয় রহমান, রহমান ওনার নাম এরকমই হবে, হ্যাঁ, তা উনি যে দেখছেন এই যে এই যে নামছে রাস্তায়, দেখছেন চারিপাশে পুলিশের গার্ড দিয়ে, তারপরে সে পুরো প্রোটোকল নিয়ে তারপরে সে নামছে ভোট চাওয়ার জন্য। দেখেন এখন এখান থেকে কি আপনাদের জ্ঞান বুদ্ধি মাথার ব্রেন কিছু খোলে না? কিচ্ছু একটা কোষও খোলে না আপনাদের, যে এই নাম হচ্ছে ক্ষমতা। ক্ষমতায় যাওয়ার জন্য এখন রাস্তায় ভোট নিতে নামছে, অথচ দেখছেন কোনোদিনের আগে আবার ক্ষমতা খালি আসুক, খালি আসুক, এরপর জীবনে দেখেন, জীবনে কোনোদিন খালি এই কথা বলার সুযোগ পান একদিন এদের সাথে কথা বলার, সেদিন এসে বলে যায় যে সত্য বলছি না মিথ্যা বলছি। এটাই হলো ক্ষমতা, শুধু নিতে একবার পারি। আর ওই যাদেরকে পচাইতেছেন না এখন, এদের বউদেরকে আজীবন পাইছেন পাবেন, এই আমিরদেরকে আজীবন পাইছেন পাবেন, এরা পালাবে না। এদেরকে ওই বিশাল প্রোটোকল দিয়ে এদেরকে ওই গাড়ির মধ্যে গ্লাস দিয়ে রাখতে হবে না, হ্যাঁ, এরা লাফায় লাফায় মানুষের সামনে নেমে হাত মিলায়, এদেরকে এরকম দেখবেন। এত পচাইয়েন না মানুষকে। একটা বুদ্ধ মানুষ দেখেন এরে বলছে, এই যে ইয়া কি জানি ওর নাম, ছাত্র দলের যে, হ্যাঁ ছাত্র দলের সভাপতি, উনি বলল আচ্ছা এরে সাদা শয়তান বলে, চিন্তা করেন এরে যে বলো আচ্ছা ঠিক আছে সাদা শয়তান বলছো বেশ ভালো হয়েছে, তা তারেক রহমানকে তো ডক্টর এই যে শফিকুর রহমান তো বলছে, হ্যাঁ আমির, তো উনি তো বলছে যে হেড টু হেড পলিসি ডিবেটের আহ্বান জানাইছে উনি, ঠিক আছে, তো যে ডিবেটের আহ্বান জানাইছে, তাই এখন আপনাদের আসতে বলেন, বসতে বলেন, সামনাসামনি বসতে বলেন দুজনের, এগুলো এই এদের সাথে বসতে বলেন, কে কতদূর শিক্ষিত, কে কতদূর কথা বলতে পারেন, কে কি দেশের জন্য করতে পারেন, সাদা বিলাই না দলা বিলাই না কোন বিলাই না কোন কুত্তা, তখন বুঝতে পারবেন। উনি তো বলে যে আসেন বসি আমরা, পলিসি শুনে আমরা বসি, কে কি করবো না না করবো আমরা আসেন সামনাসামনি বসি, বসতে চাই তো বসান আপনাদের নেতাদেরকে, নেতাকে বসান, কথা বলতে বলেন। আজাইরা কথা বলেন কেন? দলটাকে পচাচ্ছেন কেন এরকমের? কেন পচাচ্ছেন? খালেদা জিয়ার বিএনপির মতো রাখেন না কেন সম্মান? সেই জিয়াউর রহমানের বিএনপি রাখেন না কেন? হ্যাঁ, একদম তো ভরাডুবি খাইছেন শিবিরের কাছে, পুরো ভরাডুবি খাই এখন কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? একদম একদম তো পাগল হয়ে গেছেন এখন, যেন ভরাডুবি খাই এটাই একদম। আমার তো সেরকমই মনে হয় যে একদম পাগল হয়ে গেছেন। আচ্ছা, আমি চেষ্টা করছি ভাইয়ারা আপুরা আমাকে যারা ভালোবাসেন, সাধারণ মানুষ যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি বোঝাবার চেষ্টা করছি, আপনারা যে কোনো কিছু খবর শুনবেন, আপনারা ভালোভাবে সেটা দেখবেন, দুইবার তিনবার শুনবেন, সত্য মিথ্যে যাচাই করবেন, পুরো ভিডিও দেখবেন। একজন মানুষকে নিয়ে এরকম মিথ্যা বিভ্রান্তমূলক কথা ছড়াবেন না, কেউ বিশ্বাসও করবেন। আর হলুদ মিডিয়াগুলোকে বয়কট করবেন। আর আপনারা দেখবেন যারা যারা সত্য প্রচার করে, সত্য কথা বলে, তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, তাদের সাথে থাকবেন। তাদেরকে আপনারা যারা কথা বলতে না পারেন, যারা ক্যামেরার সামনে আসতে না পারেন, তাদের তারা এদেরকে উৎসাহিত করবেন, সাহস দিবেন, অনুপ্রেরণা জাগাবেন, তাহলে এরা কথা বলতে পারবে আপনাদের হয়ে। ঠিক আছে, এই এতটুকু সহযোগিতা করবেন। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তার চেয়ে যদি আরেকটু ভালো লাগে, মনে করেন যে না বোনটা আরেকটু ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যেন আমার ভিডিওটা আমি আপলোড করার পর আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।